হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল, ভালোবাসার চ্যানেল বার্ড অফ সিটিতে। কিছুদিন আগে একটি ভিডিওতে আমি বলেছিলাম আমি আমার খামারের জন্য গিয়েছিলাম বাজরিগার পাখি ও কবুতর দেখতে। তো আল্লাহর অশেষ রহমতে আজকে নিয়ে আসলাম সেই আমার ভালোবাসা বাজরিগার পাখি ও কবুতরগুলোকে। এই যে দেখুন, আপাতত বেলকনিতে রেখেছি। এই যে এগুলো আস্তে আস্তে আমি সেট আপ করবো। এই যে দেখুন, এখানে একজোড়া পাখি রয়েছে। এই যে ফিমেল পাখিটা আবার ডিম দিয়েছে, ও মেল পাখিটিও আছে, আর ওদের দুটি বাচ্চাও আছে। বন্ধুরা, ভিডিওটি কেউ টানবেন না, আমি এই পুরো ভিডিওতে দেখিয়ে দিব আমি কিভাবে সেট আপ করলাম, কতটি পাখি কিনলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে এই জোড়াটি সিরাজি কবুতর। এই যে জোড়াটি দুটি ডিম দিয়েছিল, গত ভিডিওতে আমি বলেছিলাম। তো একটি বাচ্চা ফুটেছিল, কিন্তু বাচ্চাটি মারা গিয়েছে। আজকে যখন আমি আনতে গেলাম তখন ওই যে ভাইয়া আমাকে দেখাইলো যে এই যে দেখুন বাচ্চাটি মারা গিয়েছে, আর একটি ডিম ওরা ভেঙে ফেলেছে। তো এটির কারণ আমি জানি না, কারণ কবুতর পালার অভিজ্ঞতা আমার নেই যে ডিম কেন ভেঙে ফেলেছে। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, পরবর্তীতে আমি নিয়ে আসলাম। ভাই ভাবি খুবই ভালো মানুষ, তারা আমাকে খুব ভালোভাবে সম্মান করলো এবং তাদের এই পছন্দের জিনিসগুলো তারা আমাকে দিয়ে দিল। আমি জানি তাদের অনেক কষ্ট হয়েছে, কারণ আমি একজন খামারি। তারা আমাকে না বললেও আমি বুঝছি যে তাদের কষ্ট হয়েছে, কিন্তু সময় দিতে পারছে না, তাই পাখিগুলো আমার কাছে বিক্রি করে দিল। কারণ এগুলো পাখিকে সেবা যত্ন সময় দিতে হয়। তো বন্ধুরা দেখুন, এই যে এই খাঁচাটিতে চারটি পাখি রয়েছে। এই যে দেখুন, এই যে মাশাল্লাহ, দেখুন চারটি পাখি, মাশাল্লাহ খুব সুন্দর। সবাই মাশাল্লাহ বলুন প্লিজ। এই যে আমি আমার এখানে এই বেলকনিতে আরও দুটি বেলকনিতে আমি এগুলোকে সেট আপ করব। এই খাঁচাতে পাঁচটা পাখি রয়েছে। এই যে একটি ফিমেল ও একটি মেল জোড়া, বাকি তিনটি তাদের বাচ্চা। ভিডিওটি দেখতে থাকুন, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব কোনগুলো বাচ্চা আর কোনগুলো তাদের বাবা মা, কারণ সবগুলো বাচ্চার হেলথ মাশাআল্লাহ অনেক ভালো, বোঝা যাচ্ছে না কোনগুলো বাচ্চা আর কোনগুলো বাবা মা। এই যে দেখুন মাশাআল্লাহ, এই ফিমেল পাখিটি মোট 7টি ডিম দিয়েছে। তো সবাই দোয়া করবেন।
যেন আমি ওদের নতুন বাসস্থান ঠিক করে দিতে পারি। আমি জানি নতুন সেটআপে ওদের অনেক প্রবলেম হবে, তবে মহান আল্লাহ তাআলা চাইলে অবশ্যই তারা আমার কাছে ভালো থাকবে ইনশাল্লাহ, এবং আমাকে তারা চিনে যাবে। এবং দোয়া করবেন যাতে তাদের এই ডিম থেকে বাচ্চাগুলো যাতে ভালোভাবে ফুটে। বন্ধুরা, আমার বাসায় মোট 3টি বেলকনি। এই বেলকনিতে আমার ওয়াইফ গাছ লাগিয়েছিল, পরে তার সাথে পরামর্শ করে এই যে গাছগুলো এই সাইডে নিয়ে এসেছি। এখানে আমি আমার পাখির খাঁচা ও আমার মুরগিটিকে এখানে নিয়ে আসবো এবং কবুতরগুলো এখানে রাখবো, এবং ওই মুরগির জায়গায় আমি পাখি সেট করে দিব। মোট 3টে বেলকনিতে মিলেই আমি এগুলো সেট আপ করবো। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। শুরু করে দিলাম বেলকনিটি পরিষ্কার করার কাজ। আমার সাথে আমাকে হেল্প করছে আমার স্ত্রী, ওকে অনেক ধন্যবাদ। সবাই ওর জন্য দোয়া করবেন, ও আমাকে অনেক সাপোর্ট করে। এই জায়গাটি পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব। এখানে আমার ভালোবাসা পাখিগুলোর সেট আপ করে দিব, তো সেজন্য জায়গাটি পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওটি একটু টেনে দিচ্ছি যাতে ভিডিওর ডিউরেশনটি কম হয়। ভালো করে যে ধুয়ে নিলাম, এখন জায়গাটি মুছে ফেলবো। এই যে দেখুন, ভালো করে পানিগুলো মুছে ফেলছি। এই যে দেখুন, খুব তাড়াতাড়ি করতে হবে কারণ অনেক কাজ বাকি, বিকেল হয়ে যাচ্ছে, পাখিগুলো সেট আপ করতে হবে। এগুলো সেট আপ করা অনেক কষ্টের। খামারি ভাই বোন যারা আছে তারা জানে যে একটি খামার সেট আপ করা কতটা কষ্টের। এই যে দেখুন, এই যে পরিষ্কার হয়ে গিয়েছে। ভালো করে লক্ষ্য করুন, এই যে আমার এই পাখিটি এই যে 4টি ডিম দিয়েছে। এখন আমি এই পাখির খাঁচাতে ওদেরকে সেট আপ করে দিব, কিন্তু আমি ওই খুঁটিতে দিব না। প্রথমে খুঁটিতে দিয়েছিলাম, কিন্তু এই যে ফিমেল পাখিটি ভিতরে যাচ্ছে না, ভয় পাচ্ছে, কারণ সে এই খুঁটিতে চিনে নাই। খুঁটিগুলো তাদের বাসা, তো তারা ভালো করে চিনে তাদের বাসা কোনটি। পরবর্তীতে দেখলাম যে না, খুঁটিটি চেঞ্জ করে তাদের যে খুঁটিটি রয়েছে পুরান, সেটাই ওখানে ফিটিং করে দিই এবং সেখানে ডিমগুলো রেখে দিই। আপনারা দেখতে পাচ্ছেন নতুন সেট আপের নতুন খুঁটিতে ডিমও দিয়েছিলাম, কিন্তু পাখি তবুও ভিতরে যাচ্ছে না। তো ভিতরে না গেলে তো ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে, কারণ ডিমগুলোতে পাখি তা দিতে হবে। এই যে দেখুন, আমি খুঁটিটি ভালো করে এই যে খুলে ফেলছি, এই যে খুব সাবধানের সাথে খুলছি। এই যে দেখুন, এরপরে খুঁটিটি নিয়ে সেই নতুন খাঁচার খুঁটিটি খুলে এটা লাগিয়ে দিব। আমি গেঞ্জি দিয়ে পাখি ধরি, কারণ কিছু কিছু পাখি কামড় দেয়। আমি যখন গেঞ্জিগুলো দিয়ে পাখিগুলোকে ধরছিলাম, আমার বাবা সেটি খেয়াল করেছে। পরে বাবা বলল, আমার কাছে এক জোড়া গ্লাভস রয়েছে, এই যে এটি তোমাকে আমি দিয়ে দিলাম। এই যে দেখুন, অনেক ধন্যবাদ আমার বাবাকে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে সুস্থ রাখে তাকে, তাকে নেক হায়াত দান করে। আমাদের স্বামী স্ত্রীর পাশাপাশি আমার বাবাও আমার খামারগুলোকে খুব দেখাশোনা করে, সবসময় খেয়াল রাখে পাখিদের দিকে। ওদের আগের খুঁটিটি এই খাঁচাতে যে ভালো করে বেঁধে দিলাম। দোয়া করি যাতে ওরা এই খুঁটিতে যায় এবং ডিমগুলোতে তাদের। আপনারাও দোয়া করবেন আমার এই ছোট্ট খামারটির জন্য। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে শেষ পর্যন্ত এই যে মেল পাখি ও ফিমেল পাখিটি এই যে ওদের খুঁটিতে ঢুকেছে। এই যে দেখুন, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আশা করছি এই যে এই ডিম থেকে অনেক মাশাআল্লাহ কিউট কিউট বাচ্চা বের হবে এবং পাখিগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এবার আমি আপনাদেরকে জানাবো যে ভিডিও শুরুতে বলেছিলাম যে ভিডিও শেষে জানাবো যে আমি কয়টা পাখি পেলাম এবং কয়টি ডিম পেলাম। এই যে দেখুন, এই খাঁচাতে মোট পাখি রয়েছে 5টি, তার মধ্যে একটি বাবা মা, এই যে এই দুটি বাবা মা ও এই তিনটি বাচ্চা। তা আমি এই বাচ্চা তিনটিকে আলাদা করে দিব, যেহেতু বাবা মা আবার ডিম দিয়েছে। বাবা মা ডিম দিলে বাচ্চা হলে হয়তো পাখিগুলোকে মারতে পারে, তাই আমি বাচ্চাগুলোকে আলাদা করে, আর বাচ্চাগুলো এখন আলহামদুলিল্লাহ একা একা খেতে পারে। এখানে 4টি পাখি রয়েছে, এই যে 4টি, এই যে অ্যাডাল্ট পাখি এগুলো। এখানে দুটি জোড়া পাখি রয়েছে ও আর দুটি জোড়া মিলেনি, সেটি নিয়ে আমি পরবর্তীতে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ। যেগুলো জোড়া মিলেনি সেগুলোকে আমি জোড়া মিলিয়ে দিব এবং সেই ভিডিওগুলো আপনাদের সাথে আমি পরবর্তী যে কোনো একটি ভিডিওতে শেয়ার করব। আপনারা সবাই দোয়া করবেন আমার এই খামারের জন্য, যাতে আল্লাহ বারাকা দান করে। এখানে দেখুন, এই যে দেখুন ফিমেল পাখিটি ডিম নিয়ে বসে আছে। এই যে এখানে মোট 60টি ডিম দিয়েছে, আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলবেন। তো আমি বাচ্চাগুলোকে আলাদা করে দিব। তো বন্ধুরা, আজকে আমি মোট পাখি এনেছি 13টি, তার মধ্যে রয়েছে 4 জোড়া মানে 8টি রানিং পাখি ও 5টি বাচ্চা পাখি। একটি বিষয় খুব ভালো লাগছে যে আমি পাখির সাথে ডিমও পেয়েছি। আমি ডিম পেয়েছি, একটি খাঁচাতে ডিম ছিল 4টি ও আর একটি খাঁচাতে ডিম ছিল 7টি, মোট 11টি ডিম পেয়েছি। এবং এটি দেখতে পাচ্ছেন আমি একজোড়া, এই যে একজোড়া কবুতর, এই যে সিরাজি কবুতর, এটাও নিয়েছি। তো তাহলে আমার মোট আজকের এই খামারে পাখি যুক্ত হলো 13টি এবং একজোড়া কবুতর যুক্ত হলো।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমার খামারটি সাজানো হয়ে গিয়েছে আল্লাহর অশেষ রহমতে। এখন আপনাদের সাথে যে আমি শেয়ার করছি, এই যে দেখুন, এই যে আমার খামার সাজানো শেষ। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার পাখিগুলো এবং আমার খামার সাজানো কেমন হয়েছে। তো ভিডিওটি আজ এতটুকুই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ফেসবুকের চ্যানেলটিকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।